কিশোরগঞ্জ জেলার সদর থানার গাইটাইল সার্কিট হাউসের বিপরীতে ধুরুব এরিক টাওয়ারে গড়ে উঠেছে নতুন মাদকাসক্ত পুনর্বাসন কেন্দ্র। চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে প্রতিষ্ঠিত এই কেন্দ্রটি মাদক মুক্ত সমাজ গঠনে বিশেষ ভূমিকা রাখবে। লাইফ মাদকাসক্ত পুনর্বাসন কেন্দ্র এর তেইশ জন রোগীর চিকিৎসা এবং পুনর্বাসন কার্যক্রম পরিচালনা হচ্ছে। এখানে নয় জন সদস্যের ব্যবস্থাপনা কমিটি, আট জন ভলান্টিয়ার, প্রশিক্ষিত অ্যাটেন্ডেন্ট, কেয়ারটেকার, খণ্ডকালীন মেডিকেল অফিসার এবং কাউন্সিলিং এর মাধ্যমে আসক্তদের সুস্থ জীবনে ফিরিয়ে আনার কাজ হচ্ছে। কেন্দ্রের পরিচালক রোহানুল ইসলাম নিজেও একজন রিকভারি অ্যাডিক্ট। তার সহকারী কাজী জোনায়েদ রোমান ও আসিফ রহমান সার্বক্ষণিক তদারকিতে নিয়োজিত। কেন্দ্রের ছয়টি কক্ষে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত মেডিকেল ইকুইপমেন্ট, মেডিসিন গ্যালারি, সুদৃশ্য বেড সিস্টেম। এছাড়া ক্লিনিক্যাল থেরাপি, রিক্রিয়েশনাল থেরাপি, ধর্মীয় অনুশাসন এবং নিয়মিত শরীর চর্চা ব্যবস্থা আছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কিশোরগঞ্জ জেলা কার্যালয়ের সহকারী পরিচালক সম্প্রতি কেন্দ্রটি পরিদর্শন করে সন্তোষজনক মন্তব্য করেছেন।